এত বড় সরকারি হাসপাতাল, অথচ সেই হাসপাতাল চত্বরেই এই দুর্দশা। আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা নেই। হাসপাতাল চত্বরের এক পাশেই ফাঁকা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চিকিৎসা বর্জ্য, প্লাস্টিক আবর্জনার স্তূপ। সংক্রমণের ঝুঁকি, চরম দুর্গন্ধ আর রোগ ছড়ানোর ভয়ে কার্যত আতঙ্কিত হাসপাতাল লাগোয়া এলাকার মানুষজন। সুস্থ হওয়ার ঠিকানায় এই অনিয়ম, এই অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন সামসেরগঞ্জের কাঞ্চনতলা কামাত এলাকার বাসিন্দারা। বিক্ষোভের জেরে হুলস্থুল কাণ্ড অনুপনগর ব্লক হাসপাতাল চত্বরে। শনিবার দুপুরে ব্লক মেডিকেল অফিসারের অফিসের সামনেই চলে বিক্ষোভ।
দিয়ে গন্ধতে থাকতে পারছি না, অনেক কাচরা ফেলছে। এর আগে বারও বলে, আগে বছরও বলেছিলাম, তবুও মানে বলছে কি হ্যাঁ করে দেবো, কিন্তু করছে না। এই 4-5 বছর থেকে আমাদের এই নোংরাতে বাস করতে হচ্ছে। স্যার, আমরা কি করে আমরা থাকবো বলেন তো? এভাবে থাকা যায়? ছোট ছোট বাচ্চা, আপনারা 2 ঘন্টা যেয়ে ওখানে থাকতে পারবে না, এত গন্দেগি আছে।
স্থানীয়দের অভিযোগ, কয়েক বছর ধরে হাসপাতালের যাবতীয় নোংরা ও চিকিৎসা বর্জ্য ফেলা হচ্ছে এভাবেই। পাশেই রয়েছে ঘন বসতিপূর্ণ এলাকা। প্রতিদিন সেই আবর্জনার দুর্গন্ধে নাজেহাল হচ্ছেন শিশু, মহিলা থেকে শতাধিক মানুষ। দুর্গন্ধ, মশা মাছির উপদ্রব বাড়ছে বলেও অভিযোগ। স্থানীয়রা বলছেন, বহুবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অনুপনগর ব্লক হাসপাতালে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে যান ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম। ঘটনাস্থলে যায় Samserganj থানার পুলিশ। ব্লক স্বাস্থ্য আধিকারিক কি বলছেন, সমস্যা সমাধানে কি ব্যবস্থা নেওয়া হবে হাসপাতালের তরফে?
সিসিবি পয়েন্ট এবার পাবলিক যেটা প্রবলেম কমপ্লেন করছে যে সিসিবি পয়েন্টটা ওখানে করা যাবে না। আপনি যদি হাসপাতালের দিকে তাকিয়ে দেখেন, হাসপাতালের চারিদিকে চারিদিকে দেওয়ালেই মানুষ আছে। যেখানেই আমরা সিসিবি পয়েন্ট করবো সেখানেই মানুষের গন্ধটা হবে। এসএনজি সংস্থাকে বলা হয়েছে যে প্রতিদিন যেন নিয়ে যাওয়া হয়, গন্ধটা কমায়। আর আমাদের সঙ্গে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, তো যেহেতু আমাদের অলরেডি একটা সিসিপি তৈরি হয়ে আছে, আর একটা তো তৈরি করা যাবে না। তো আমাদের চেয়ারম্যান সাহেব কথা দিয়েছেন যে একটা আলাদা করে অন্য জায়গায় ভাবনা চিন্তা করে যেখানে একটু লোকালয় থেকে দূরে হবে সেখানে একটা সিসিপি পয়েন্ট তৈরি করে দেবেন। তাহলে যদি প্লাসেন্টা বা নিয়ে যেতে একটু দেরি হয় তাহলে গন্ধটা ছাড়বে না।
আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। যদিও নির্দিষ্ট সময়ের মধ্যেই দ্রুত সাফাই অভিযানের দাবি ভুক্তভোগীদের।